Hello dear viewers and learners, you are welcome in my another video. প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম। তোমরা যারা এইচএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী বা পরীক্ষার্থী আছো, আজকের টপিকসটি তোমাদের জন্য। সুতরাং কথা না বলে চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে। প্রথমে কি সেন্টেন্স আছে দেখি। এটা হচ্ছে তোমার মূলত আলিম পরীক্ষা দুই হাজার তেইশে আসছে। প্রথম সেন্টেন্স হচ্ছে we work hard so that, আমরা কঠোর পরিশ্রম করি যাতে করে। ওয়ার্ক হার্ড শব্দের অর্থ হলো কঠোর পরিশ্রম করা। আমরা কঠোর পরিশ্রম করি যাতে করে, সো that, so that শব্দের অর্থ হচ্ছে যাতে করে, সাবঅর্ডিনেট কনজাংশন সো that যুক্ত। তো আমরা কঠোর পরিশ্রম করি যাতে করে, যাতে করে আমরা জীবনে উন্নতি করতে পারি, আমরা জীবনে সফল হতে পারি, এরকম। এক্ষেত্রে আমরা কি লিখবো? যেহেতু আমরা পরিশ্রম করি তাহলে সফল কে হবে? আমরা হব। We work hard so that we can we can shine in life, full stop. Success does not come automatically. সফলতা আপনা আপনি আসে না, অর্থাৎ পরিশ্রম করি যাতে করে আমরা সফল হতে পারি, কারণ সফলতা কি বা উন্নতি কি আপনা আপনি আসে না। তারপর হচ্ছে it was long time since I, তারপর হচ্ছে শূন্যস্থান আছে সিন্স যুক্ত। কি যুক্ত? সিন্স যুক্ত। সিন্স শব্দের অর্থ আমরা জানি কি হতে বা থেকে, এটা সময়ের মিন করতেছে সিন্স যুক্ত। এখন তার আগের অংশ তোমরা কি দেখতেছো কোন টেন্সে আছে? তোমরা নিশ্চয়ই জানো যে শুধু ওয়াজ থাকলে এটা past indefinite tense, auxiliary verb was, মূল ভার্ব যাই বলে এটার সাথে অন্য কোনো ভার্ব না, এটা মূল ভার্বের কাজ করছে এখানে। ওয়াজ মূলত কি বি ভার্ব বা auxiliary verb. It was long time, এটা হচ্ছে একটা, এটা ছিল দীর্ঘ সময়, হতে বা থেকে, কি থেকে? I dash, I dash, I কি? এটা হচ্ছে, এটা ছিল একটা দীর্ঘ সময় তোমার সাথে আমার শেষ সাক্ষাৎ হয়েছিল ওইটা থেকে। এক্ষেত্রে নিয়ম হচ্ছে সিন্সযুক্ত প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে, কি বলছি? সিন্সযুক্ত প্রথম অংশ যদি পাস্ট টেন্সে থাকে তারপরের অংশ কোন টেন্সে থাকে তোমরা কমেন্টে করো জানাও। সিন্সের আগের অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে তারপরের অংশ পাস্ট পারফেক্ট টেন্স, তোমরা নিশ্চয়ই জানো। আর প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে বা প্রেজেন্ট পারফেক্টে থাকে তারপরের অংশ past indefinite tense. Present perfect বা প্রেজেন্ট ইনডিফিনিট হলে পাস্ট ইনডিফিনিট, আর পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট। আশা করি তোমরা বুঝতে পারছো কথা, আমার কথা স্পষ্ট clear. It was long time since I had seen you last, অর্থাৎ তোমার সাথে যে আমার শেষ দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, এটাতে দীর্ঘ সময় পার হয়ে গেছে।
তারপরে হচ্ছে if he tried heart and soul, if যুক্ত, কি যুক্ত? ইফ যুক্ত। ইফ যুক্ত যদি থাকে তো এটাকে আমরা বলি কন্ডিশনাল। যেহেতু পাস্ট টেন্স আছে, ট্রাইয়ের পাস্ট ফর্ম ট্রাইড, তাহলে আমরা কি if plus past indefinite tense, if plus past indefinite tense, if plus past indefinite tense হলে তোমরা জানো কি এটা হচ্ছে কি সেকেন্ড কন্ডিশন। হ্যাঁ, তোমাদের আইডিয়া ঠিক, if plus past indefinite tense এটা হচ্ছে second condition. If he tried heart and soul, যদি সে মনে প্রাণে চেষ্টা করতো, মনে প্রাণে চেষ্টা করতো, তাহলে কি হতো, এটা আমরা উত্তরে লিখবো। তারপর কি আছে? এন্ডলেস এফোর্ট, অর্থাৎ সীমাহীন পরিশ্রম চেষ্টা is the pre condition of success. সফলতার সীমাহীন প্রচেষ্টা হচ্ছে কি সফলতার পূর্ব শর্ত, অর্থাৎ সফলতার পূর্ব শর্ত হচ্ছে অকাতরে কোনো বাজ বিচার ছাড়া পরিশ্রম করে যাওয়া, অর্থাৎ সময় নিয়ে পরিশ্রম করা। তারপরে কি এখানে তাহলে আমরা কি লিখবো? যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে আমরা লিখবো উড বা could plus V one. Structure হবে subject plus would oblique could plus V one. তাহলে যদি সে কঠোর পরিশ্রম করতো তাহলে কি সে সফল হতো, সে পরীক্ষায় পাশ করতো। তা আমরা কি লিখবো? He would বা কুড থেকে লিখলাম would, he would, he would pass in the exam, সে পরীক্ষায় পাশ করতো। বা he would success success in life, সে জীবনে উন্নতি করতো, যেহেতু সফলতার কথা বলছে, সফল হতো। তারপর হচ্ছে though he was a regular student, though he was a regular student, যেহেতু যদিও যদিও সে ছিল একজন নিয়মিত ছাত্র। দো অলদো শব্দের অর্থ হচ্ছে যদিও, দো অলদো বাটের মতন একটা, এই পাশে নেগেটিভ হলে এই পাশে পজিটিভ, আর এই পাশে পজিটিভ হলে এই পাশে নেগেটিভ। তা কি বলছে? Though he was a regular student, যদিও সে ছিল একজন নিয়মিত ছাত্র, dash it was his bad luck, এটা ছিল তার দুর্ভাগ্য। অর্থাৎ যদিও সে ছিল একজন নিয়মিত ছাত্র, কিন্তু কিন্তু অর্থ আসবে এটার মধ্যে, যদিও সে ছিল একজন নিয়মিত ছাত্র তবু সে পরীক্ষা ভালো করতে পারে নাই, এটা ছিল তার ব্যাড লাক। যেহেতু ব্যাড লাক বলা আছে এই কারণে আমরা বুঝতে পারছি যে সে কি করে না পরীক্ষাতে ভালো মার্কস পায় না, ভালো রেজাল্ট করে না, হয়তো পাশ করছে, যদিও ভালো রেজাল্ট করার কথা, যদিও সে ভালো ছাত্র ছিল। Though he was a regular student, যদিও সে একজন নিয়মিত ছাত্র ছিল, he could not make a he could not make a good result, সে ভালো ফলাফল করে নাই, পাশ করছে, good result, R E S U L T result, সে পরীক্ষায় ভালো ফলাফল, he could not make a good result, সে পরীক্ষায় ভালো ফলাফল করে নাই। তারপরে কি আছে? He can not recognize my face, recognize my face, he can not recognize my face, সে আমার ফেস বা চেহারায় কি করতে পারে না, চিনতে পারে না, আইডেন্টিফাই করতে পারে না। Let alone, let alone অর্থ হচ্ছে চিন্তা করা যায় না, ভাবা যায় না, কল্পনা করা যায় না। তা যেহেতু সে আমার কে চিনতে পারে না, তাহলে সে আমার অতীত স্মৃতি মনে রাখা বা আমার অ্যাড্রেস, আমার পিতামাতার নাম, আমার গ্রাম, উপজেলা, এগুলো মনে রাখা কি বা এগুলো জানার প্রশ্নই ওঠে না। সে আমাকে চেনে না, তা আমার সম্পর্কে বিস্তারিত কিভাবে জানবে? তো এই হচ্ছে লেট এলনের ব্যবহার। তো চিন্তাই করেন যে ভাবাই যায় না, কল্পনা করাই যায় না। He can not he can not recognize my face, let alone let alone কি remember remember my childhood, C S I L D, childhood, childhood memories, memories. সে আমার অতীত স্মৃতি মনে রাখার কথা, স্মরণ রাখার কথা বা জানা চিন্তাই করা যায় না, ভাবাই যায় না। Let alone remember my childhood memories. তারপর হচ্ছে you can not become happy unless. Unless শব্দের অর্থ হচ্ছে আনলেস যুক্ত, আনলেস শব্দের অর্থ হচ্ছে যদি না, if dot dot not. Unless শব্দের অর্থ হচ্ছে যদি ডট ডট না, অর্থাৎ if dot dot not, যদি না। আনলেস শব্দের অর্থ যদি না। You can not become happy, তুমি সুখী হতে পারবে না, আনলেস, আনলেস, আনলেস যদি না তুমি কি, যদি না তুমি কঠোর পরিশ্রম, আনলেস you. আচ্ছা, এক্ষেত্রে আমরা কি বলছি, পরের অংশ কি দেখা যাচ্ছে, হ্যাপিনেস লাইস ইন কন্টেন্টমেন্ট, সুখ আত্মতৃপ্তিতে নিহিত, অর্থ আত্মতৃপ্তির কথা বলছে। তাহলে বোঝা গেছে না অন্য কোনো, শুধু এই অংশের অর্থ দিয়েই আমরা এখানে কমপ্লিট করতে পারবো না, এটার উপরে ডিপেন্ড করতে হবে। You can not become happy, তুমি সুখী হতে পারবে না, আনলেস যদি না তুমি, unless you are contented, contented যদি তুমি না হও আত্মতৃপ্ত। কি বলছে, unless you are not content what you have, what you have, যা তোমার আছে। অর্থাৎ কি বলছে, হ্যাপিনেস লাইস ইন কন্টেন্টমেন্ট, সুখ আত্মতৃপ্তিতে নিহিত। কিসে? আত্মতৃপ্তিতে। আমার যা আছে তাতে সন্তুষ্ট থাকাতে। আমার প্রচুর গাড়ি বাড়ি আছে, কিন্তু আমি যদি বলি আমার আরো দরকার, আরো দরকার, তাহলে আমি সুখী না। যদি বলি আমার দুইটা গাড়ি আছে, একটা গাড়ি আছে, আমি সুস্থ আছি, একটা বাড়ি আছে, তাইলে এনাফ, অন্যের চেয়ে ভালো আছি, তাইলে আমরা সুখী হবো। সুখ হচ্ছে কি আপেক্ষিক ব্যাপার, মনের ব্যাপার। এক্ষেত্রে বলছে you can not become happy, তুমি হতে পারবে না সুখী, আনলেস যদি না, যদি না কি you are not contented, তুমি যদি না হও সন্তুষ্ট, what you have, যা তোমার আছে। ফলে কি বলছে, হ্যাপিনেস লাইস ইন কন্টেন্টমেন্ট, সুখ আত্মতৃপ্তিতে নিহিত। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, আশা করি একদম ক্লিয়ার। তারপর হচ্ছে হি চোজ হায়ার ম্যাথ, সে পছন্দ করেছিল, চোজ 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 চোজেন, তাই এটা হচ্ছে ভার্বের দুই নম্বর form. He chose higher math, say higher math পছন্দ করেছিল, instead of dash, instead of dash কি, ইনস্টেড অফ বায়োলজি, বায়োলজির পরিবর্তে।
বায়োলজি, বায়োলজির পরিবর্তে। He does not like biology, say biology পছন্দ করেন, এই কারণে কি করছে, সে বায়োলজি পছন্দ করেছিল। অথবা he chose higher math, say higher math কি করছিল, পছন্দ করেছিল ইনস্টেড অফ বায়োলজি, বায়োলজির পরিবর্তে অ্যাজ এন এডিশনাল সাবজেক্ট, একটা অতিরিক্ত সাবজেক্ট, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট আমরা যেটা বলি এটা হিসাবে। তার বাকি দরকার নাই, শুধু এই অংশ হলেই চলে আশা করি। He chose higher math, higher math পছন্দ করেছিল ইনস্টেড অফ বায়োলজি, বায়োলজির পরিবর্তে। বায়োলজির পরিবর্তে কি হায়ার ম্যাথ নিছে, আমরা যে সায়েন্স আর্টস গ্রুপ, গ্রুপে সায়েন্সের গ্রুপের মধ্যে। কারণ কি, he does not like biology, say biology পছন্দ করে না। That's enough, আশা করি বুঝতে পারছো তোমরা। তারপর হচ্ছে no sooner had the police gone there than, no sooner had dot dot than, no sooner had dot dot than, no sooner had dot dot than থাকলে তার মধ্যে বসবে সাবজেক্ট প্লাস ভার্বের বি থ্রি, সাবজেক্ট প্লাস ভার্বের বি থ্রি বসবে, যেখানে গন আছে হ্যাড প্লাস বি থ্রি। এক্ষেত্রে তো যেতে না যেতে, পৌঁছাতে না পৌঁছাতে, খেতে না খেতে, এরকম অর্থে আমরা কি ব্যবহার করি, no sooner had dot dot than ব্যবহার করি। No sooner had the police gone there than, police সেখানে যেতে না যেতে, যেতে না যেতে কি চোর পালিয়ে গেছিল। এক্ষেত্রে no sooner had dot dot than থাকলে এই অংশ পাস্ট পারফেক্ট, এই অংশ past perfect, I repeat it, past perfect. আর পরের অংশ হচ্ছে পাস্ট ইনডেফিনিট। তাহলে কি পুলিশ সেখানে যেতে না যেতে চোর পালিয়ে গেছিল। The thief, the thief, T S I E F, thief, the thief run ran, run ran he ran, past, যেহেতু পাস্ট টেন্স বি টু লিখবো। The thief ran away, অর্থাৎ দূরে চলে গেছিল। আশা করি একদম ক্লিয়ার, তোমরা বুঝতে পারছো। তারপরে হচ্ছে he had come here before, he had come here before, সে এখানে এসেছিল পূর্বে, আমির আমার পূর্বে, আমার ড্যাশ পূর্বে, তা আমি আসার পূর্বে বা আমি অফিসে যাওয়ার পূর্বে, এরকম কিছু। He had come here, সে এখানে আসিয়া ছিল। হ্যাড প্লাস বি থ্রি, যেহেতু এটা পাস্ট পারফেক্ট টেন্স, বিফোরের পরের পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, যেহেতু বিফোরের আগের অংশ পাস্ট পারফেক্ট, পরের অংশ হচ্ছে পাস্ট ইনডিফিনিট, আফটারের বিপরীত। বিফোরের আগের অংশ কি বলছি পাস্ট পারফেক্ট, পরের অংশ পাস্ট ইনডিফিনিট। তাহলে he had come here, সেখানে এসেছিল। বিফোর, বিফোর কি I went to office, আমি অফিসে যাওয়ার পূর্বে সে এখানে এসেছিল। অথবা I came home, আমি বাড়ি আসার আগে সে এখানে আসিয়াছে, এভাবে বলা যায়। He had come here before I went to office, office আমি অফিসে যাওয়ার পূর্বে সে এখানে আসিয়াছিল, অর্থাৎ এই ঘটনাটা পাস্ট পারফেক্টের অংশটা আগে ঘটে, পাস্ট ইনডিফিনিটটা পরে। তারপর হচ্ছে the old lady was too weak to, বৃদ্ধ মহিলাটি ছিল খুবই দুর্বল ড্যাশ করতে, খুবই খুবই দুর্বল কি হাঁটতে, খুবই দুর্বল কথা বলতে, খুবই দুর্বল এক ইঞ্চি নড়তে। সো সুতরাং I helped হার, আমি তাকে সাহায্য করেছিলাম এক Cross the road, I helped her cross the road, রাস্তা পার হতে, অতিক্রম করতে। সেক্ষেত্রে কি বলবো আমরা? The old lady was too weak to walk, দুর্বল মহিলাটি ছিল খুবই দুর্বল হাঁটতে, মানে এত দ্রুত হাঁটতে পারে না, হাঁটতে পারে না, তেমন দুর্বল ছিল। টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আমরা লিখবো এক্ষেত্রে, হাঁটতে। সুতরাং আমি তাকে কি করছিলাম, যাতে রাস্তা দ্রুত পার হতে পারে, এক্ষেত্রে আমি কি করছিলাম, তাকে সাহায্য করেছিলাম, যেহেতু দ্রুত হাঁটতে পারে না বা আস্তে আস্তে হাঁটে। So I helped her cross the road. Hello everybody, Assalamu alaikum. This is Kazal sir in front of you. Dear learners, today I would like to discuss on completing sentence. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা কমপ্লিটিং সেন্টেন্স সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা এইচএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী, আজকের ক্লাসটি তোমাদের জন্য। তারপরে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে। কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স বাক্য সম্পূর্ণ করুন। প্রথমে কি বাক্য দেওয়া আছে? হি ওয়াজ অ্যান এক্সামিনি, সে ছিল একজন পরীক্ষার্থী। ইয়েস্টারডে, গতকালকে, no sooner had the no sooner had he reached the exam hall, গতকালকে সে পরীক্ষার হলে পৌঁছাতে না পৌঁছাতে ড্যাশ। এক্ষেত্রে আমরা জানি নো সুনার হ্যাড, যদি নো সুনার হ্যাড থাকে তারপরে ডট ডট দেন বসে, তাহলে এক্ষেত্রে আমরা কি দেবো? দেন দেবো। No sooner had dot dot then, no sooner had dot dot then, no sooner no sooner had dot dot then এরকম থাকলে যেতে না যেতে, পৌঁছাতে না পৌঁছাতে, খেতে না খেতে এরকম অর্থে ব্যবহৃত হয়। তাহলে আমরা যদি বলি কি, সে ছিল একজন পরীক্ষার্থী, গতকালকে সে কি রিচড the exam হল, পরীক্ষার হলে পৌঁছাতে না পৌঁছাতেই, no sooner had dot dot then, তো দেন ব্যবহার করলাম, পৌঁছাতে না পৌঁছাতে কি পরীক্ষা শুরু হয়েছিল, পরীক্ষা শুরু হয়েছিল। The exam short করে লিখতেছি স্টার্টেড, স্টার্টেড, পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল। এক্ষেত্রে নিয়ম হচ্ছে প্রথম অংশ থাকে পাস্ট পারফেক্ট টেন্স আর পরের অংশ হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। দেনের পরের অংশ পাস্ট ইনডেফিনিট আর প্রথম অংশ হচ্ছে পাস্ট পারফেক্ট, নিশ্চয়ই তোমরা জানো। তারপরে আছে nice to meet you, nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে দেখা হয়ে ভালো লাগলো। It was a long time, ইহা ছিল একটা দীর্ঘ সময়, সিন্স থেকে, হতে বা থেকে, কি থেকে, ইহা ছিল একটা দীর্ঘ সময় থেকে, কি থেকে, তোমার সাথে সাথে আমার শেষ সাক্ষাৎ থেকে, শেষ দেখা থেকে। এক্ষেত্রে এখানে সিন্স দেওয়া আছে, সিন্স শব্দের অর্থ হচ্ছে হতে বা থেকে, সিন্স শব্দের অর্থ হতে বা থেকে, সিন্স যুক্ত। এক্ষেত্রে সিন্সের আগের অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে, তারপরের অংশ আমরা পাস্ট পারফেক্টে করি, পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট। তাহলে কি লিখবো আমরা? It was a long time, ইহা ছিল একটা দীর্ঘ সময়, সিন্স থেকে থেকে we had meet last, আমরা সর্বশেষ সাক্ষাৎ করেছিলাম। মিট হচ্ছে ভার্বের ভি থ্রি আর তারপরে আগে ব্যবহার করছি অক্সিলারি ভার্ব হ্যাড, যেহেতু পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্টের structure had plus V three.
তারপরে হচ্ছে I think you are not punctual in studies. I think you are not punctual in studies. আমি মনে করি তুমি পড়াশোনায় সময়ানুবর্তী না, নিয়মানুবর্তী না, সঠিক সময় সঠিকভাবে পড়াশোনা করো না। বি পাঞ্চুয়াল, সময়ানুবর্তী হও। লেস্ট, যাতে না পাসে, যাতে না পাসে কি তুমি পরীক্ষাতে খারাপ করো, পরীক্ষাতে ফেল করো, যাতে না পাসে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। কি অর্থে? নেগেটিভ অর্থে, যাতে না পাসে। আমরা বলি যে কাজটা এখন করো, পরে না তোমাকে পস্তাতে হয়, যাতে না পাসে তোমাকে সাফার করতে হয়। তাহলে লেস্ট শব্দের অর্থ হচ্ছে যাতে না পাসে। তো এক্ষেত্রে আমরা নেগেটিভ ব্যবহার করবো। তাহলে এক্ষেত্রে ব্যবহার করা লাগে কি সাবজেক্ট প্লাস should. তাহলে you should, সাবজেক্টের পরে ব্যবহার করা লাগে শুড, তারপর হচ্ছে একটা নেগেটিভ ভাব, you should fail in the exam, fail in the exam, you should fail in the exam. I think you are not punctual in studies. আমি মনে করি তুমি পড়াশোনায় সময়ানুবর্তী না। বি পাঞ্চুয়াল, সময়ানুবর্তী হও। লেস্ট, যাতে না পাসে, you should fail in the exam, যাতে না পাসে তুমি পরীক্ষায় ফেল করো, অর্থাৎ এখন থেকে সিরিয়াস হও। I have missed the eight o'clock train. I have missed the eight o'clock train. আমি আটটার ট্রেন মিস করে আসি, present perfect tense. Do you know, তুমি কি জানো, when, when কি ড্যাশ, তুমি কি জানো কখন, প্রশ্ন চিহ্ন আছে, when the next train, the next train start, when the next train start, কখন পরবর্তী ট্রেন যাত্রা করবে, সেরে যাবে, যাত্রা শুরু করবে। কি বলছে? Do you know, তুমি কি জানো, when the next train start, যেহেতু নেক্সট ট্রেন একটা ট্রেন, এই কারণে আমরা স্টার্টের সাথে এস দিছি, অথবা লিভও ব্যবহার করা যায়। তারপর হচ্ছে air is polluted in many ways, air is polluted in many ways, বায়ু বা বাতাস বিভিন্নভাবে দূষিত হয়। It is high time, এটাই উপযুক্ত সময়, we dash, তাই এটাই হচ্ছে কি উপযুক্ত সময় আমাদের কি করার। তোমরা জানো it is high time থাকলে তারপরের অংশ কি হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স। হ্যাঁ ঠিক ধরেছো তোমরা। It is high time we took drastic step, এখনই কার্যকরী পদক্ষেপ নেওয়া। It is high time we took drastic steps, এখন উপযুক্ত সময় কার্যকরী পদক্ষেপ গ্রহণের। It is high টাইমের পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স। তারপরে হচ্ছে when I was a child, আমি যখন শিশু ছিলাম, when I was a child, আমি যখন শিশু ছিলাম, dash I would like to return my childhood, আমি আমার শৈশব ফিরে যেতে কি পছন্দ করি, আমার মন চাই যে শৈশব ফিরে যাই। এক্ষেত্রে যখন আমি শিশু ছিলাম তাহলে কি তখন কি আমি প্রচুর উপভোগ করেছিলাম, I enjoy I enjoyed I enjoyed a lot, আমি প্রচুর উপভোগ করেছিলাম, বা I missed those days এরকম বলা যায়। When I was a child, যখন আমি শিশু ছিলাম, I enjoy সাথে দি I enjoyed a lot, আমি প্রচুর আনন্দ উপভোগ করেছিলাম। I would like to return my childhood, আমি আমার শৈশবে এই কারণে মন চায় কি ফিরে যাই, কারণ কি শৈশবটা ছিল কি মজার, আনন্দদায়ক।
পাস্ট টেন্স আছে, আমরা পাস্ট টেন্স লিখছি। You have riches, you have riches, তোমার অনেক সম্পদ আছে, টাকা পয়সা আছে। রিচ শব্দ অর্থ ধনী, আর রিচেস অর্থ হচ্ছে সম্পত্তি, টাকা পয়সা। তোমার অনেক সম্পত্তি আছে, টাকা পয়সা আছে। If I were you, আমি যদি তুমি হতাম, আমি যদি তুমি হতাম, তো ইফ যুক্ত তারপরের অংশ হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। আয়ের সাথে আমরা ওয়াজ ব্যবহার করি, কিন্তু এখানে কি আছে? ওয়ার ব্যবহার করছি আমরা। এটা হচ্ছে ইমাজিনেশন, অবাস্তব কল্পনা। এক্ষেত্রে আমরা কি করি? আয়ের সাথে ওয়ার ব্যবহার করতে পারি। If I were you, আমি আসলে সম্পদের মালিক না, যদি সম্পদ থাকতো তাহলে আমি এটা করতাম, ওটা করতাম, এখন নাই, থাকলে করতাম, থাকলে না তো করতে পারতাম। এটার অর্থ হচ্ছে এটা imagination, out of reality. If I were you, আমি যদি তুমি হতাম তাহলে কি করতাম? আমি গরিবকে সাহায্য করতাম। I would help the poor, P double R poor, আমি গরিবকে সাহায্য করতাম। এক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট থাকলে উড প্লাস could, would বা could plus V one, অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনের অন্তর্ভুক্ত। পাস্ট ইনডিফিনিট থাকলে উড অথবা could plus V one. তারপর হচ্ছে ওয়েট ফর মি, আমার জন্য অপেক্ষা করো। Don't go দেয়ার, ওখানে যেও না। অ্যাজ লং অ্যাজ, যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কি আমি ফিরে আসি। এক্ষেত্রে আমরা এরকম বলতে পারি যে ওইখান আমার জন্য অপেক্ষা করো, ওই জায়গায় যেও না যতক্ষণ পর্যন্ত আমি ফিরে আসি। As long as I come back, I come back, আমি ফিরে আসি। অথবা অ্যাজ লং অ্যাজ, যতক্ষণ পর্যন্ত the mob stage, যখন পর্যন্ত মবটা থাকে, অর্থাৎ বিশৃঙ্খল পরিবেশ থাকে, ততক্ষণ পর্যন্ত ওই জায়গায় যেও না। The mob stay, stay সাথে স্টেজ, যতক্ষণ পর্যন্ত মবগুলো থাকে, অর্থাৎ বিশৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ থাকে, উচ্ছৃঙ্খল পরিবেশ থাকে। We depend on computer, আমরা কম্পিউটারের উপরে নির্ভরশীল, কম্পিউটারের উপরে নির্ভর করি। এভরিওয়ান should learn, প্রত্যেকের উচিত কম্পিউটার শেখা। How to dash, how to operate it, কিভাবে ইহা পরিচালনা করতে হয়। টু এর পরে ভার্ব present form, operate it, operate it বা কম্পিউটার, ইট মানে কম্পিউটারে মিন করছি আমরা, কম্পিউটারকে বোঝানো হয়েছে। We depend on computer, আমরা কম্পিউটারের উপরে নির্ভর করি বর্তমান যে যুগে যুগে। এভরিওয়ান should learn, প্রত্যেকের উচিত কম্পিউটার শেখা। How to operate it, কিভাবে ইহা পরিচালনা করতে হয়, কিভাবে ইহা চালাতে হয়। He is so short that, short or that যুক্ত, এক্ষেত্রে শর্ট হচ্ছে adjective. He is so short that, সে এতই খাটো যে, এতই খাটো যে কি dash. So you should find someone, সুতরাং তোমার উচিত এরকম কাউকে খুঁজে বের করা। Else to do the work, যে কাজটা করতে পারে, সামন এলস অন্য কাউকে খুঁজে বের করা, টু do the work, যে কাজটা করতে পারে, কাজটা বা কাজটা করতে। এটা হচ্ছে হচ্ছে he is so short that, সে এতই খাটো যে he can not touch the Roof, he can not touch the roof, R double F roof. কি বলছে? সে হয় এতই খাটো যে সে ছাদ স্পর্শ করতে পারে না, অর্থাৎ ছাদে সে কাজ করাবে বা রং করাবে এরকম বা সংস্কার করাবে। সে এতই খাটো যে সে ছাদ স্পর্শ করতে পারে না। সো you should find, সুতরাং তোমার উচিত কাউকে খুঁজে বের করা, সামওয়ান এলস, অন্য কাউকে, অন্য যে কোনো একজনকে, টু do the work, কাজটা করতে। ওকে প্রিয় শিক্ষার্থী, পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।